শালা তুই আমার বিশ্বাস করস না রে, আমি বয়ান কইতাম না। এনেকে রাত বারোটার দিকে আইতে পারবি, হিম্মত আছে?
তো কেন হইব?
এই ভিডিওটা অনেকটাই পুরনো, তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে ভিডিওটা চোখে পড়লো এবং তাই আপনাদের কাছে শেয়ার করছি। অ্যাকচুয়ালি সেদিন পিকনিক করার জন্য আমরা সরস্বতীপুর বাগানে চলে আসি। তো পিকনিক করার পর আমরা তিস্তা নদীর পাড়ে আসি। সেই দিনটা গরমটা এতটাই ছিল, তাই আমরা সিদ্ধান্ত নেই স্নান করবো। তো স্নান করার জন্য আমরা নেমে পড়ি। আপনারা সঙ্গে থাকুন।
শালা তুই আমার বিশ্বাস করস না রে, আমি বয়ান কইতাম না, পরে যাইতে কমু। এরকম শালা অবিশ্বাস কর, রাত বারোটার দিকে আইতে পারবি, হিম্মত আছে?
তো কেন হইব?
কথা কথা রাত বারোটার দিকে আইতে পারবি কেউ? শালা বয়া শালা বাদ যাবি আমি কই দিলাম।
মানুষ পায়খানা করে গেছে এখানে, পায়খানা করে গেছে এখানে।
হ্যাঁ তোর বারোটার দিকে ওই ও সীমা সাবি আমার কাছে কি হয়?
ওইটাই তো কইতেছি, আমার বাইকের চাবি লই আইতেছি তুই। আরে ভিডিও তো আমার এই শালা মরবি।
ও কত ঠান্ডা
আস্তে আস্তে সবাই ড্রেস চেঞ্জ করে নিচ্ছে, তো আমি আগে চেঞ্জ করে নিয়েছি, তো আমিও এক লাফ দিয়ে নেমে পড়লাম। দেখছি বন্ধুটা সাঁতার কেটে এসে আমার পায়ে ধরছে আমার নামার জন্য। আমার একটু ভয় ভয় লাগছিল, জলের স্রোত অনেকটা থাকায় প্রথমের দিকটা অনেকটা ভয় লাগছিল নামার জন্য, কিন্তু পরবর্তীতে আর ভয় লাগেনি। একটু পরে আমি নিজে থেকে জলের মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছি। তো আমরা শ্যাম্পু দিয়ে স্নান করে আবার লাফ দিয়ে নামছি, আবার উঠছি, আবার নামছি।
লাগাবি।
তো অনেকটা জলে মানে খেলতে খেলতে অনেকটা স্নান করে নিলাম। তো জলটা এতটাই ঠান্ডা ছিল আর কীভাবে বোঝাবো, বাইরে যতটা গরম ছিল জলটা ঠিক ততটাই ঠান্ডা। মানে ওই দিনটা যে স্নান করে যে একটা শান্তি পেয়েছি মনে, যে গরমে, আর আপনাদের বলে বোঝাতে পারবো না যে জল এতটা ঠান্ডা ছিল, ফ্রিজের জলের থেকেও মনে হয় ঠান্ডা। খুব এতটা ভালো লাগছিল স্নান করতে, খুব ভালো লাগছে। আপনারা যদি আসেন এই জায়গাটা, যদি আসেন গরমের সময়, আপনার অবশ্যই ঠান্ডা একটা জল পাবেন স্নানের জন্য, আর আপনার মন তৃপ্তি হয়ে যাবে।
এই যে আমি লাভ দিয়ে দেখ, এই যে।
জলে আমরা ব্যাঙের মতো লাফালাফি করে স্নান করা শুরু করি এবং আস্তে আস্তে সবাই লাফালাফি করি এবং স্নান করি। খুব আনন্দ করছি আমরা স্নান করে এসে, অনেকে ধাক্কাধাক্কি করছি জলের মধ্যে, কিন্তু আমরা মাঝখানের দিকটা যাই না, কেন ওইদিকে স্রোতটাও অনেকটা বেশি আর গভীরতা অনেকটা বেশি, তাই আমরা না জেনে ওইদিকে যাওয়াটা ঠিক মনে করিনি। তাই আমরা কখনোই ওই দিকটা যাইনি, আমরা মানে কাছাকাছি, ধারের কাছাকাছি, পাড়ের কাছাকাছি স্নান করে কমপ্লিট করছি। তো যাই হোক, এবার আমরা স্নানটা কমপ্লিট করে আমরা আবার ব্যাক করি।